Face to face. হাত বের করো। এবার এবার হেলান দাও, হেলান দিয়ে কথা বলো। হ্যাঁ, কথা বলো, কথা বলো। হ্যাঁ, হাত নামাও, দুজন ফেস টু
অনেক সুন্দর না?
হ্যাঁ,
ফেস তাকাও,
কে বেশি সুন্দর?
কথা বলো।
অবশ্যই তুমি।
হ্যাঁ, হাত দেখো, হাতে একটা চুমু খাও। হ্যাঁ,
দেখাও দেখাও দেখাও, তোমার নানার বাড়ির থার্মোমিটারটা দেখাও, ওখানে তো দেখাইছিলে হাত দিয়ে।
দেখো, দেখাও, ওই যে উপরে দেখাও, হাত দিয়ে, ওই দেখো আকাশ।
দেখছো আকাশটা কত সুন্দর, ঠিক তোমার মতো।
কালো কাপড়টা খোলো।
হ্যাঁ, এই তো কথা ফুটছে হিরোর, হিরোর মুখ দিয়ে কথা ফুটছে এতক্ষণে।
হ্যাঁ,
ভাই, এটা চুমা দিলাম নাকি গ্রাম?
রেডি, চলতেছে চলতেছে চলতেছে। সর দাও সর দাও সর দাও ভাই, একটু সরো তো ভাই, একটু সরো একটু সরো।
হ্যাঁ, রোল যা যা করছো। হ্যাঁ, যা যা করছো আবার।
রোলিং 5 অ্যাকশন।
হাত দাও, হাত বের করো, হেলান দাও মাথা।
ব্যাক, আপনি ব্যাক।
ওই যে আকাশটা দেখছো না, ঠিক তোমার
হুম,
মেয়ে একটু তাকায় দুষ্টামি করো
মতোই সুন্দর।
সত্যি
ছেলের সাথে, হ্যান ত্যান ধাক্কা মক্কা দাও।
হ্যাঁ,
কতটা সুন্দর।
অনেক।
যাও।
ওর আকাশটা এখনো জানো না কত যে সুন্দর।
ইস, দেখি নাই তো, এই জন্য বলতে পারি না।
পাঞ্জা কি মাছ এটা? পুরি।
এই সুন্দর চলতেছে, দাও রোলিং অ্যাকশন, গল্প করো।
তোমার হাতটা দেখি তো।
ওই যে নৌকা, ওই নৌকা নিয়ে যাবা?
হ্যাঁ অবশ্যই চলো।
এটা ওর নানার নৌকা, ঠিক আছে?
হাতে হাত ভাই, হাতের একটা ক্লোজ নেন, হাতটা ধরো।
নিব নিব।
যা যা করছিলা।
তোমার চুড়িগুলো আরো সুন্দর, ঠিক আছে।
Ready, 5 4 3 2 0 0 action.
1।